আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome my new vlog. আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের সিলেটের ঐতিহাসিক তিনটি জায়গা, কেমব্রিজ, আলী আমজাদের গড়ি ও রেল স্টেশন। ভোরবেলা দেখতে কেমন লাগে, সো চলুন ঘুরে ঘুরে দেখে আসি। সিলেটের ইতিহাস ও ঐতিহ্যের আরেকটি জায়গা কীন ব্রিজ। এই কীন ব্রিজ সুরমা নদীর উপরে অবস্থিত। এর আশেপাশের প্রকৃতি এবং সূর্য ওঠা, পাখির কিচিরমিচির সবকিছুই যেন জীবন্ত হয়ে ওঠে এই ভোরবেলা। এই যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটি বাংলাদেশের সর্বপ্রথম ঘড়ি। এই ঘড়িটি তৈরি করেছিলেন 1874 সালে সিলেটের জমিদার আলী আমজাদ খান সাহেব। শত বছরের পুরনো হলেও আজও ঠিক ঠিক করে সময় জানিয়ে দেয় সিলেটবাসীকে। ভোরবেলায় এর সুর এবং নদীর হাওয়ার তালে মিশ্রিত হয় এক অপূর্ব শান্তি। ভিউয়ার্স, আমার জীবনের একদম সুন্দর একটি ভোর ছিল আজকের ভোরবেলা। নদীর পাড়ে যখন দাঁড়িয়ে নদীর স্নিগ্ধ বাতাসে মুগ্ধ হয়েছিলাম এবং নদীর পানিতে যখন সূর্যের আলো ঝলমল খাচ্ছিল, নদীর পাড়ে দাঁড়িয়ে চায়ের স্বাদটা নিচ্ছিলাম, তখন যেন মনে হয়েছিল আমার থেকে সুখী আর কেহ নেই।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম সিলেটের বিভাগীয় প্রধান রেল স্টেশনে। এই রেল স্টেশনে অনেক চিত্র আপনাদেরকে দেখাবো যা আপনারা আগে কখনো দেখেন নাই। এখন আমরা চলে যাব সোজা রেল স্টেশনের ভিতরে। সো চলুন দেখে আসি।
গাইজ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও সিলেটের কোন জায়গায় দেখতে চান তা আমাকে জানিয়ে দিন এবং আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত অপেক্ষায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।